জানি না আদৌ কখন ছাড়বে, কি ভোগান্তি। এটা পে অ্যান্ড ইউজ। রাত্রি সাড়ে বারোটা, এই পৌনে একটা, এখনই ডিনার করে নিচ্ছি। সাইড লোয়ার অ্যাকচুয়ালি, এটা হোয়াইট উইন্ডো। এই ট্রেনটা অ্যাভয়েড করবেন এটা বলতে পারি, মানে more than four hours late চলছে।
আমাদের চ্যানেলে পুরী ট্যুরের অন্তর্গত অনেক ভিডিওই দেখে ফেলেছেন হয়তো আপনারা, এখনও না দেখে থাকলে ওপরে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া রইল। পুরী যাওয়া থেকে শুরু করে পুরীর বর্তমান পরিস্থিতি, ওখানকার ওয়েদার কন্ডিশন, সমুদ্রের কি অবস্থা, সাথে ওখানকার স্পেশাল মাছের খাওয়া দাওয়া, সমুদ্র সৈকতে সময় কাটানো, ওখানকার হোটেল তো অবশ্যই রইল, এবং মার্কেটে কীরকম কী দাম দস্তুর রয়েছে, গজা কেনা, মন্দির ঘোরা, সব কিছু মিলিয়েই ছিল আমাদের আগের পর্বগুলো।
টু ট্রিপল এইট আমাদের পুরী থেকে শালিমার যাওয়ার ট্রেন রিশিডিউল হয়ে গেছে। এখনো প্ল্যাটফর্ম নাম্বার দেয়নি, এগারোটা পঁয়তাল্লিশে, ঘড়িতে বাজছে এগারোটা পঁচিশ। আমরা মানে অবস্থা পুরো খারাপ, মুখ চোখ ঘেমে চুল ফুল বসে গেছে। প্রচুর মানুষ এখানে বসে রয়েছে আজকে, প্রচুর ট্রেন লেট। এগারোটা আঠাশ বাজে এখন, দশটা দশের ট্রেন এগারোটা আঠাশ বেজে গেছে, এগারোটা পঁয়তাল্লিশ শিডিউল, কিন্তু জানি না আদৌ কখন ছাড়বে, কি ভোগান্তি। আমরা এই কারে করে এলাম, এটা পে অ্যান্ড ইউজ। আর এইখানে রয়েছে রৌরকেল্লা পুরী বন্দে ভারত এক্সপ্রেস। এটা রৌরকেল্লা থেকে পুরী ঢুকলো এই সবে। আর আমরা আমি দাঁড়িয়ে রয়েছি প্ল্যাটফর্ম নাম্বার এইটে। লেট করতে করতে ঘড়িটা ঘড়ি কাটা প্রায় বারোটার দিকে, বারোটা পঁয়তাল্লিশে দেবে। প্রায় আড়াই ঘন্টা হতে চললো লেট। দশটা দশে ছাড়ার কথা ছিল, এখনো সবাই আসেনি কারণ ট্রেনটা এখনো দেয়নি। এইখানে বসে রয়েছে মা বাবা, পুরো ক্লান্ত অবস্থা। রাত্রি সাড়ে বারোটা, এবার আস্তে আস্তে ট্রেনটা ঢুকছে আমাদের এই প্ল্যাটফর্মে। কিছু করার নেই, রাত্রি পৌনে একটা, এখনই ডিনার করে নিচ্ছি। আমাদের হোটেল থেকেই কেনা, ওখানেই পার্সেল করে দিয়েছিল। এইটা হচ্ছে রাইস, ওখানে মনে হচ্ছে পনির আছে নাকি, হ্যাঁ এইটা পনির দিয়েছে। হালকাই নিয়েছিলাম কিন্তু এত রাত হয়ে যাবে তো আর বুঝতে পারিনি। ওটা মানে রুটি এইসব রয়েছে, এই দিয়েই করে নেবো আজকে আমাদের ডিনার।
পৌনে একটা, এত রাত্রিরে আমরা এখনো বেডরোল ফেডরোল আসেনি, যাক এসিটা চালিয়েছি।
আর ট্রেনের সিট আমাদের তিনটেই লোয়ার, এটা আপার। এই হচ্ছে আমাদের একদম সামনেই, ডোরের সামনেই।
সবাই মোটামুটি ডিনার করছে, সিটিং পজিশনটা মোটামুটি পরিচ্ছন্ন ট্রেনটা। ঘড়িতে বাজছে সাড়ে ছটা। আমি একবার উঠেছিলাম, হ্যাঁ কিছুই মেকআপ করেনি, তিন ঘন্টা লেটেই চলছে। সাতটা সাতটা সাতাশ ঢুকবে খড়গপুর। এখন ক্রস করছে, যদিও খুব স্পিডেই রয়েছে। দেখো আমি এই সাইড লোয়ারে রয়েছে, উইন্ডো সিটে চাপা মুড়ি দিয়ে একেবারে শুয়ে রয়েছে। এখন বাজছে ঘড়িতে আটটা। এখানে খড়গপুর ঢুকলো। আর এদিকে এতক্ষণে আমরা একটু চা পেয়েছি, সবাই উঠে পড়েছে মোটামুটি। প্রায় তিন চার ঘন্টার কাছাকাছি লেট তো গেল। এবার এরপরেই সাঁতরাগাছি, তারপরেই শালিমার। এটা বের করলাম আমরা চাটা, এই দিয়েই ব্রেকফাস্ট, আর কিছু উঠবে না, পুরো প্ল্যাটফর্ম ফাঁকা। প্ল্যাটফর্ম নাম্বার সেভেনে দাঁড়িয়েছে গাড়িটা এখানে। খুব ধীর গতিতে এখন ট্রেন এগোচ্ছে। এখন প্রায় বাজে দশটা পাঁচ, এখনো সাঁতরাগাছি ঢোকেনি। মোটামুটি সবাই সাঁতরাগাছি নামবে, আমরা পুরো জার্নিটাই করবো আর কি। দেখা যাক আর কতক্ষণ লেট করে। ট্রেনের এটা হচ্ছে থ্রি এসি, আমরা যেটা ট্রাভেল করছি, লোয়ার, মিডল অ্যান্ড আপার, এরকম ধরবার ব্যবস্থা রয়েছে। ওপরে বেডরোল দেওয়ার জায়গা, আর সব জায়গাতেই চার্জিং পোর্ট রয়েছে, সামনে মিরর দেওয়া রয়েছে। মা ওদিকে ছবি তুলছে, ট্রে, আর নিচে রাখবার যথেষ্ট ব্যবস্থা। আর আমি এই যেটায় বসে রয়েছি এটা হচ্ছে lower berth, wide window, side lower actually, এটা ওয়াইড উইন্ডো। এইদিকে রয়েছে এটা কার্টেন দেওয়া, আর উপরে রয়েছে আপার বার্থ। এই হচ্ছে পুরো ট্রেনের কম্পোজিশন, এলএইচবি রে, আর এখানে চার্জিং পোর্টও দেওয়া রয়েছে। সাঁতরাগাছি স্টেশন, প্রচুর মানুষ নেমে গেলেন, পুরো ট্রেন ফাঁকা হয়ে গেছে। আমাদের দিকটাও মা বাবা ব্যাগ গুছিয়ে নিচ্ছে। আমরা এরপরে নামবো একেবারে ফাইনাল স্টেশন যেটা, মানে এই ট্রেনের শালিমারে। হয়ে গেল প্রায় চার ঘন্টার ওপর, ছটা পঞ্চান্ন অ্যারাইভাল টাইম শালিমার স্টেশনে। এখন দশটা ছেচল্লিশ, আর ন মিনিটে ঢোকাবে না, মানে more than four hours late চলছে।
বাবা অনেকক্ষণ লেট, তবু শালিমার দেখতে পেয়েছি, একটু শান্তি হচ্ছে। দেখা যাক এখন কতক্ষণে প্ল্যাটফর্ম পায়।
বারোটা বাজে দশ, পাঁচ ঘন্টা, আর এরপর কিছু দেখানোর নেই। এই ট্রেনটা অ্যাভয়েড করবেন এটা বলতে পারি। কোনো উইকলি বা স্পেশাল ট্রেন হলেই অ্যাভয়েড করবেন, কারণ এরকমই হচ্ছে। যাই হোক, আমরা এবার সবকিছু গুছিয়ে নিয়ে নেমে যাবো এবার ট্রেন থেকে। দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন একটা জায়গায় নতুন Travel video.
ছেড়ে দাও, লেগে যাবে। মাম।